অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় শাক্যদীপের কথা মতো রাকেশ গোটা মিডিয়ার সামনে স্বীকার করে যে সামান্য কয়েকটা টাকার লোভ দেখে কেউ একজন তাকে দিয়ে এই কাজটা করিয়েছিল। দীপা এসে বলে যে কে কাজটা করিয়েছে সে প্রসঙ্গে আমরা যাব না, কিন্তু এতগুলো বছর ধরে আপনারা আমাদের রেস্টুরেন্টে খাবার খাচ্ছেন, আপনারা কখনো কমপ্লেন করেছেন? সত্যি বলতে আমাদের কাছে টাকা নেই, তবে আমরা একটুকু সময় চেয়েছি যাতে সবকিছু ঠিক হয়ে যায়, আমার মেয়ের অপারেশনটা যাতে আমরা করতে পারি। অলি ভাবে যে আমিও চাই জয় তুমি চোখে দেখতে পারো, তারপর আরিয়ানকে নিয়ে আমি তোমার সঙ্গে ঝগড়া করব। দীপার কথা শুনে কিছু লোকজন এগিয়ে আসে বিগ বং এ সাপোর্ট করার জন্য। গোটা বছর খাবার খাবে আর সেই টাকাটা আগে থেকে অ্যাডভান্স করে বিগ বং এ রাখে। সূর্য চারুকে বলে, তুমি অনুষ্ঠান দেখতে এসেছিলে, অনুষ্ঠান হয়ে গেছে, এবার চলে যাও। তুমি যে অন্যায়টা করেছো সেটা ফিক্স করতে আমাদের অনেক সময় লেগেছে। চারু চলেই যাচ্ছিল, তখনই দীপা চারুকে আটকিয়ে বলে যে তোমাকে পিঠা না খাইয়ে আমি এখান থেকে যেতে দেবো না, তবে তুমি আমাকে ভুল বুঝে যে অন্যায়টা করেছো আমি আশা করবো তুমি ভবিষ্যতে সেটা আর করবে না। মিশকা লুকিয়ে লুকিয়ে ভাবে কিভাবে জয়ের অপারেশনটা নষ্ট করা যায়। এদিকে জয়ী ভাবে যে আজকের রাতে আমি সবার সঙ্গে থাকবো, তাহলে মিশকা আন্টি আমার কোনো ক্ষতি করতে পারবে না। পরের দিন জয়ের অপারেশনে জয়ের জন্য হসপিটালে সবাই আসে জয়ের সঙ্গে দেখা করতে। এদিকে মিশকা একটা অনেক বড় একটা প্ল্যান করে, যে নার্স অপারেশন থিয়েটারে থাকবে তাকে কিছু টাকা দিয়ে তার জায়গায় মিশকা চলে যায়। অপারেশন থিয়েটারে মিশকা নিজে জয়ীকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। ভেতরে ডক্টর মিশকাকে নার্স মনে করে বলে, জয়ী যখন পুরোপুরি সেন্সলেস হয়ে যাবে সেই সময় আমাকে ডাকবে। এদিকে জয়ী সেন্সলেস হয়ে যাওয়ার আগে মিশকা তাকে বলে দেয় যে আমি তোমার চোখটা চিরকালের জন্য নষ্ট করে দেব, তারপরে তুমি কাউকে দেখতে পারবে না। জয়ী যখন বুঝতে পারে মিশকা অপারেশন থিয়েটারে আছে, জয়ী চিৎকার করে বাড়ির সবাইকে বলার চেষ্টা করে, কিন্তু যেহেতু তাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে সেই জন্য একটু একটু করে সেন্সলেস হয়ে যাচ্ছে। দীপা মন্দিরে জয়ের জন্য প্রার্থনা করছিল। এমন সময় হঠাৎ করে দীপার প্রদীপটা নিভে গেলে দীপা বুঝতে পারে জয়ী নিশ্চয়ই কোনো বিপদের মধ্যে আছে। সঙ্গে সঙ্গে দীপা হসপিটালে ছুটে ভেতরে এসে দেখতে পারে যে জয়ের চোখটা মিশকা নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। দীপা চিৎকার করে বলে যে আমি ঠিকই ধরেছিলাম, তুমি মিশকা। দীপা ঠিক সময় চলে আসার জন্য মিশকার উপর কোনো ক্ষতি করতে পারে না, সেজন্য মিশকার আগে হাতের সামনে যা পেয়েছে সেটা দিয়ে দীপাকে আঘাত করে সেখান থেকে চলে যায়। সূর্য এসে দেখতে পারে দীপা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে দীপাকে বাইরে নিয়ে আসলে সোনা তার মায়ের এইরকম অবস্থা দেখে কিছু বুঝতে না পেরে শুধু how how করে কাঁদছিল। এদিকে দীপাকে ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়। এদিকে ডক্টর এসে রূপাকে জিজ্ঞেস করার চেষ্টা করে, তুমি কিছু জানো? আর এখানে যে নার্স ছিল সে কোথায় গেছে? কিন্তু রূপা সেন্সলেস হয়ে যাওয়ার জন্য কোনো কিছুই বলতে পারে না, শুধু হালকা করে মা মা করে ডাকতে থাকে। ঘরের মধ্যে রূপা কল্পনা করে চারিদিকে অনেক আলো, আর সেখানে শুধু তার মা আর সে। রূপা বলে, মা দেখো আমি চোখ খুলে দেখতে পাচ্ছি, আর এত আলোর মাঝখানে আমি শুধু তোমাকে সব সময় দেখতে চেয়েছিলাম। হঠাৎ করে রূপা দেখতে পারে সে দীপাকে ধরতে পারছে না। সোনা সূর্যকে জড়িয়ে কান্নাকাটি করলে সূর্য বলে যে দীপা শুধু সবার ভালো চেয়েছে, এটা দীপার প্রাপ্য ছিল না। দীপার যদি কিছু হয়ে যায় তাহলে আমি সবকিছু শেষ করে দেব। রূপার অপারেশন হয়ে যাওয়ার পরে সূর্য ডক্টরকে জিজ্ঞেস করে, ও কিছু বলেছে? দীপার এরকম কে করেছে? ডক্টর বলে ও শুধু মা মা করে ডাকছিল। এদিকে দীপার হার্ট হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।